আসসালামু আলাইকুম বন্ধুরা, নোরিক্স ওয়ান বা যে কোনো emergency pill খাওয়ার পর অনেকেই চিন্তায় পড়ে যান পিরিয়ড কখন হবে। কারো হয়তো পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে, এখনও পিরিয়ড হয়নি। আজকের এই ভিডিওতে আমরা জানবো নোরিক্স ওয়ান খাওয়ার পর পিরিয়ড কবে হতে পারে, না হলে কি করবেন এবং কিভাবে চিন্তামুক্ত থাকবেন। ভিডিওটির শেষে একটি কার্যকরী সমাধানও জানাবো ইনশাল্লাহ। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নোরিক্স ওয়ান কি? নোরিক্স ওয়ানও হলো একটি emergency contraceptive pill, যাতে উচ্চমাত্রায় হরমোন থাকে। এটি মূলত অপ্রত্যাশিত গর্ভধারণ প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। নোরিক্স ওয়ান খাওয়ার পর পিরিয়ড হতে দেরি কেন হয়? Emergency pill high dose hormone থাকায় এটি শরীরের স্বাভাবিক হরমোনের ভারসাম্য নষ্ট করে, যার ফলে পিরিয়ডের সময় আগে বা পরে হতে পারে। অনেকে আবার খাওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে হালকা স্রাব বা ফোঁটা ফোঁটা রক্ত দেখা দেয়। আবার অনেকের ক্ষেত্রে পনেরো থেকে বিশ দিন লেগে যেতে পারে। পনেরো থেকে বিশ দিনেও পিরিয়ড না হলে কি করবেন? প্রথমে আতঙ্কিত হবেন না। একটি প্রেগন্যান্সি কিট স্ট্রিপ নিয়ে ইউরিন টেস্ট করুন। যদি নেগেটিভ আসে তাহলে চিন্তার কিছু নেই। যদি প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ আসে তাহলে আপনি নরমেন্স ফাইভ নামের ওষুধটি সকালে, দুপুরে, রাতে খাবারের পরে একটি করে সাত দিন খান। তবে মনে রাখবেন, নরমেন্স খাওয়ার পর পিরিয়ড হবে না। সাত দিন পর নরমেন্স বন্ধ করে দিন। এরপর সাধারণত দুই থেকে তিন দিনের মধ্যে পিরিয়ড শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। সতর্কতা, emergency pill কখনো নিয়মিত খাওয়ার জন্য নয়। বেশি খেলে হরমোনের ভারসাম্য চিরতরে নষ্ট হতে পারে। প্রয়োজনে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। তবে এক মাসিক চক্রে একবার নোরিক্স ওয়ান খাওয়া সেফ। এর থেকে বেশি খেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আর সবার ক্ষেত্রে যে নোরিক্স ওয়ান হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হবে বিষয়টা কিন্তু তা নয়। অনেকে নোরিক্স ওয়ান খাবার পরেও কিন্তু প্রেগনেন্ট হয়ে যায় এবং যখন তারা কিট টেস্ট করে তখন দেখে যে নেগেটিভ, কিন্তু আসলে সে কিন্তু গর্ভবতী। এক্ষেত্রে কিটও যে আপনাকে শতভাগ সঠিক রেজাল্ট দেবে বিষয়টা কিন্তু তা নয়। আপনি যদি শতভাগ নিশ্চিত হতে চান তাহলে আপনাকে অবশ্যই একটি আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেই কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন। তাছাড়া কিটের উপর আপনি শতভাগ নিশ্চিন্ত হয়ে বসে থাকলে কিন্তু এতে বিপরীত হতে পারে। তাই আমার মনে হয় যে আপনি আলট্রাসাউন্ড করার পরে যদি নরমেন্সটা সেবন করেন তাহলে আপনার জীবনে একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে আমি মনে করি। ইউটিউব ভিডিও কখনোই চিকিৎসকের বিকল্প নয়। আশা করি আজকের এই ভিডিওতে আপনি আপনার প্রশ্নের সহজ এবং কার্যকর সমাধান পেয়েছেন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমি উত্তর দেব ইনশাআল্লাহ। আর এমন সহজ ভাষায় মেডিসিন রিভিউ, স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে এখনই সাবস্ক্রাইব করুন তোমার মেডিসিন চ্যানেলটি। আর বেল আইকনটি অন করে রাখুন যেন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও মিস না হয়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।